বেবি ঘুমু ঘুমু করছো? বেবি ঘুমু ঘুমু করছো? ব্যথা কোথায় ব্যথা? দাঁড়াও বেবি, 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 বেবি কি করছো তুমি বেবি? কুটু কুটু বেবি কি করছো? কুটু বেবি, কুটু বেবি, কুটু বেবি, কুটু বেবি, কুটু বেবি, বেবি বেবি, কুটু
কোথায়? বৌদি তো রান্নায়।
কুটু বেবি, কুটু বেবি। হ্যাঁ সোনাটা, পুচুটা, পুচুটা, পুচুটা শরীর খারাপ, পুচুটার শরীর খারাপ। শোনো কোন কোন পুচু।
চলো।
বেবি, এখন বেবিকে আমি আদর করছি, এখন যেতেই পারবো না, এখন যেতেই পারবো না।
এই আমার এরকম ফটো তুলে নিচ্ছে বৌদি।
এখন আমি বক এই বেবিকে আদর করছি। পুচুটা, পুচুর কান চুলকাচ্ছে। পুচুকে সবাই একটু লাইক করে দাও, পুচুর শরীর খারাপ।
সবাই একটু আশীর্বাদ করে দাও যাতে বেবিটা সুস্থ হয়ে যায়, তাই না বেবি? তো বন্ধুরা সবাই তোমাকে আশীর্বাদ করে দেবে, সবাই তোমাকে ভালোবাসবে। সবাইকে হাই করে দাও, হাই হাই ফ্রেন্ডস। হাই করবে না? শুয়ে থাকো, শুয়ে থাকো। পুচু বেবি, বেবি ঘুরতে যাবা তুমি? ঘুরতে যাবা? ঘুরতে যাবা না তুমি? ঘুরতে যাবা না বেবি? বেবি ঘুরতে যাবা তুমি? যাবে না? ঘুরতে যাবে না তুমি? পুচুটা, পুচুটা শরীর খারাপ। ওলে বাবালে, ও পুচু বেবি, পুচু বেবি, পুচু বেবি। কান চুলকে দেব? কানটা চুলকে দেব? বাবলে বাবলে, পুচু বেবি, we baby শরীর খারাপ? বা হুম, এই যে বেবির এখানটায় ফুলে গেছে, কি অবস্থা, এখানটায় ব্যথা, ঠিক হয়ে যাবে বেবি। পুচু বেবি শুয়ে থাকো।
কি করে রেখে দেবো পায়রায় কুকুরের বাচ্চা দিয়ে দেখাবা, লাইভ করো, সারাদিন দুবার লাইভ করো।
বেবিটা কই? বেবি, তো বন্ধুরা কথা বলছে না তোমার সাথে? কেউ কথা বলছে না? যা, তো শরীর খারাপ বলো, শরীর খারাপ লাগছে? ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। বাবা, বেবিটা ওই যে ঘুরতে যাবা তুমি? ঘুরতে যাবা? ঘুরতে যাবা তুমি? যাবা বেবি? ঘুরতে যাবা? ঠান্ডা লাগছে? ঠিক হয়ে যাবে। বাবা, গুলু গুলু। বুঝি কে ডাকছে? কে কে এসছে বেবি? মন খারাপ, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কেউ কথা বলছে না, কেউ বেবির সাথে কথা বলছে না, এর জন্য বেবির মন খারাপ। ওই যে কে এসছে বেবি? কিসের একটা আওয়াজ হলো? ছোট বাচ্চা, ছোট বাচ্চা। ওই দেখো কে আসছে পেছনে।
কই বেবি? বেবিটা কই? বেবি ঘুমাচ্ছ তুমি? শরীরটা খারাপ লাগছে? ঠিক হয়ে যাবে। হুম।
রান্না
কি রান্না করলে আজকে? বলছি কি রান্না করলে তাই বলছি আজকে। বাবার কি পায়রাগুলো বের করেছে? পায়রা আছে? কই দেখি।
বাচ্চা বাচ্চা দেখাবা, পায়রা দেখাবা। পায়রা বার করেছে তো, দেখো কত পায়রা, পাখি দেখাবা।
ও কই?